সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ সেশনে যারা ভর্তি হতে যাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই অনলাইনে ভর্তি কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। তো অনলাইনে ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হচ্ছে, অনলাইন ভর্তি আবেদন, অনলাইনে আবেদন করার সম্পূর্ণ বিস্তারিত নিয়মকানুনগুলো আমরা আজকে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে, যারা মাদ্রাসায় পড়েন তাদের জন্য বিশেষ করে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এটি হচ্ছে যে বোর্ডের একটি যে নোটিশ, যেখানে তারা নিয়ম কানুনগুলো এখানে বলে দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে এগারো সাত দুই হাজার আট দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রথম পর্যায়ে আবেদন শুরু হবে, অর্থাৎ আগামীকাল থেকে আবেদনটি শুরু হচ্ছে তিরিশ তারিখ থেকে। এই আবেদনটি করার সুযোগ পাবেন যারা পরীক্ষা পুনরীক্ষণ অর্থাৎ তার চ্যালেঞ্জের জন্য আবেদন করেছেন, তারাও এখান থেকে সুযোগ পাবেন, তারাও সুযোগ পাবেন। আবেদনটি যাচাই বাছাই হবে বারো তারিখ এবং শুধুমাত্র পুনরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের যদি পুনরীক্ষণ অর্থাৎ চ্যালেঞ্জের ফলাফল পরিবর্তন, তাহলে তারা আরও দুদিন সময় পাবেন তারা আবেদন করার। পছন্দক্রম পরিবর্তন করতে পারবেন। পছন্দক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চান সেই প্রতিষ্ঠানকে আপনারা প্রথমে দিবেন, এক নম্বরে দিবেন। যদি এক নম্বরে না আসে তাহলে আপনারা দ্বিতীয় পর্যায়ে যেটি দ্বিতীয় পছন্দ সেটাকে এক নম্বরে দিবেন। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল, প্রথম পর্যায়ে যদি আপনি নির্বাচিত হন তাহলে ফলাফল প্রকাশিত হবে বিশ তারিখ। বিশ তারিখে ফলাফল প্রকাশিত হওয়ার পরে আপনাদেরকে অবশ্যই নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করার জন্য ফল প্রকাশের পর থেকে বাইশ আট পর্যন্ত আপনার সময় থাকবে, অবশ্যই নিশ্চয়ন করবেন, তাহলে আপনার ভর্তি কার্যক্রমটি সম্পন্ন হবে। যদি প্রথম পর্যায়ে ফলাফল পাওয়ার পরে নিশ্চয়ন না করেন আপনার পছন্দের কলেজটি, তাহলে আপনার দ্বিতীয় প্রথম পর্যায়টা বাতিল হবে এবং দ্বিতীয় পর্যায়ে আবার আপনাদেরকে আবেদন করতে হবে তেইশ আট থেকে পঁচিশ আট পর্যন্ত। এবং পছন্দক্রম প্রথম মাইগ্রেনের ফল প্রকাশ, অর্থাৎ আপনাদের পছন্দের যদি প্রতিষ্ঠানটি না আসে, যেমন এক নাম্বার আপনি দিয়েছেন সেটি না আসে, যদি দ্বিতীয় দ্বিতীয় আসে যদি ভর্তি না হন তাহলে অটোমেটিকলি সেখানে যদি আপনার সেখানে সিট খালি থাকে তাহলে দ্বিতীয় প্রথম পর্যায়টি চলে আসবে, এটির ফল প্রকাশ করবে তার আঠাশ তারিখ। দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ, যদি দ্বিতীয় পর্যায়ে আপনি আবেদন করে থাকেন তাহলে ফল প্রকাশ আঠাশ তারিখ। যদি ফল প্রকাশ পরে আপনার পছন্দের প্রতিষ্ঠানটি আসে তাহলে আপনাকে আবার দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করতে হবে। যদি নিশ্চয়ন না করেন তাহলে দ্বিতীয় পর্যায়ে আবেদনও কিন্তু বাতিল হবে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হবে একত্রিশ আট থেকে এক নয় পর্যন্ত। তৃতীয় পর্যায়ে পছন্দক্রম অনুযায়ী তৃতীয় মাইগ্রেন ফলাফল, আবার যদি আপনার পছন্দের প্রতিষ্ঠানটি মাইগ্রেনের মাধ্যমে যদি আসে আপনি দেখতে পারেন, তাহলে আবার আপনাকে সেটি নিশ্চয়ন করতে হবে। তৃতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ হবে যে তিন নয় বুধবার থেকে বুধবার, যদি সেখানে আপনার পছন্দের প্রতিষ্ঠানটি আসে তাহলে অবশ্যই আপনি নিশ্চয়ন করতে হবে চার চার নয় আটটা পর্যন্ত নিশ্চয়ন করতে হবে। সর্বশেষ মাইগ্রেন ফল সর্বশেষ যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে যদি আপনার পছন্দের প্রতিষ্ঠানটি না আসে এবং সর্বশেষ যদি মাইগ্রেনের মাধ্যমে আসে আপনার পছন্দেরটি, তাহলে সেটি নিশ্চয়ন করবেন, সেটি পাঁচ নয় শুক্রবার। এবং সবশেষে আপনার যদি নিশ্চয়নের পরে আপনার ভর্তি কার্যক্রম শুরু হবে সাত নয় থেকে চোদ্দ নয়ের মধ্যে ভর্তি কার্যক্রম শুরু হবে এবং ভর্তি কার্যক্রম অনলাইনে করার পরে এবং আপনাকে ওই প্রতিষ্ঠানে গিয়ে আপনাকে অফলাইনে সব যাবতীয় কাগজপত্র দিয়ে আপনাকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে এবং ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর থেকে এত থেকে সোমবার ক্লাস শুরু, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ক্লাস শুরু হয়ে যাবে। তো অবশ্যই এই কার্যক্রমগুলো আপনারা নিজেরা পারবেন না, আপনারা যে কোনো কম্পিউটার দোকান থেকে এগুলো করবেন, তাহলে আপনারা কিন্তু ঝামেলা মুক্ত থাকবেন। তারা কিন্তু সকল প্রক্রিয়া, ভর্তি প্রক্রিয়াটি তারা সম্পন্ন করে দেবে। আপনার ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো চায় আপনার যথাযথ সেই ডকুমেন্টসগুলো লাগবে। বিশেষ করে আপনাদের যে অ্যাডমিট কার্ড এবং যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটি সঙ্গে নেবেন এবং আপনাদের জন্ম নিবন্ধন কার্ডটি সঙ্গে নেবেন। এরপরে তারা যেটা চাইবে সেটাগুলো নিয়ে আপনার ভর্তি কার্যক্রম।